আসসালামু আলাইকুম। কালকের কালেকশন আলহামদুলিল্লাহ, সবাই চলে আসেন। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণের গাড়ি আছে কালকের কালেকশন ইনশাআল্লাহ। ইয়ারিস 22-এর, এক্সেন 20-এর, করলা 20-এর, ওডি এক্সেন 21-এর, ইয়ারিস 24-এর, করলা 15, ইয়ারিস 22-এর, এলেন্তারা ফুল অপশন ফুল কামেল 15-র, এলেন্তারা স্ট্যান্ডার্ড 15-র, অ্যাকসেন্ট 2020-এর, এলেন্তারা 2024-এর, অ্যাকসেন্ট 2020-এর, সোনাটা 18 মডেল, ইআরএস 2022-এর, কেয়া 2015-র। এই গাড়িগুলো কালেকশনে আছে। কেমরি আছে 2024-এর। কালকে গাড়িগুলো আছে, সবগুলোর প্রাইস এগুলো হলো 38,000, এটা হলো 38,000, 38,000, 30,000 এবং কি 52,000, 30,000, 26,500, 28,000। এটার প্রাইস 38,000, এটা হইলো 32,500, এটা হইলো 55,000, এটা হইলো 35,000। আর এটা হলো করলা 20, এটা হলো 1.6, 43,000, এটা হলো 30,000, এটাও 38,000। কালকে চলে আসবেন সবাই, গাড়িগুলো কালেকশনে আছে। রিয়াদ শিফা মারত।